হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম Android TV box TX20 Pro এবং TX 30 Pro। এই দুইটা বক্সই এখন আমি আপনাদের মাঝে এখন আনবক্সিং করব এবং A to Z ফুল বিস্তারিত আলোচনা করব। তো এখন মার্কেটে বিভিন্ন ধরনের TX20 Pro এবং বিভিন্ন ধরনের Android TV box পাওয়া যায়, মানে কপি মালে ভরা। আপনার অরিজিনাল বক্স যদি থাকে 2, 4, 5টা কোম্পানির, আর বাকি সবগুলো হচ্ছে আপনার মানে কপি, মানে কপি মাল, ডুপ্লিকেট মালে ভরা, অল্প প্রাইসে মার্কেটে ছেড়ে দিল। কিন্তু ওই বক্সগুলো মানুষকে প্রতারিত করার জন্য সেল করা হচ্ছে, আর কিছুই না আমি মনে করি। অনেকে কি করে, 2, 4, 500 টাকা সেভ করার জন্য পুরো টাকাটাই জলে ফেলে দেয়। কারণ অরিজিনাল বক্সটা আপনি যখন কিনবেন তখন অরিজিনাল বক্সটা ব্যবহার মিনিমাম একটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, 4 থেকে 5 বছর অন্তত অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। কিন্তু মার্কেটে যে কপি মাল, ওই কপি মালের মধ্যে আপনার যেমন অরিজিনালটার মধ্যে এরকম বারকোড স্ক্যানার দেওয়া থাকবে, আপনি বারকোড স্ক্যান করে দেখতে পারবেন। এরপরে মার্কেটে কপি মালে কোনো বারকোড স্ক্যানার করার অপশান নাই। দ্বিতীয়ত, মার্কেটে যে কপি মাল, ওই কপি মালের মধ্যে আপনার কোনো রিসেট করার অপশান থাকে না, কোনো রিসেট করা যায় না, স্ক্রিন ব্ল্যাক হয়ে যায়, ভয়েসে 2, 5 দিন 10 দিন কাজ করে, এরপর দিয়ে ভয়েস কন্ট্রোল রিমোটে কাজ করে না। তো আপনি কেন সামান্য টাকা বাঁচানোর জন্য মানে ডুপ্লিকেট বক্সটা কিনে নেবেন? আপনার 200 বা 500 টাকা সেভ করার জন্য কেন আপনি পুরো টাকাটাই জলে ফেলাবেন? আমার কথা হচ্ছে, আপনার ভালো জিনিস কিনতে হলে একটু বাজেট বেশি লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের সবচেয়ে সমস্যা হচ্ছে কি, আমরা যখন একটা প্রোডাক্ট কিনতে যাই তখন আমরা একদম কে কত কমে দিতে পারে, কে কত কমে বিক্রি করে, আমরা সেটা খুঁজি। প্রোডাক্টটা ভালো কিনা আদৌ আমরা সেটা যাচাই করি না, যার কারণে আমরা প্রতারিত হতে হয়, বিভিন্ন সমস্যায় পড়তে হয়। তো আশা করি আপনারা ভালো মানের গুণগত মান সম্পূর্ণ বক্সটা কিনুন। আর অরিজিনাল যে বক্সটা, ওটাতে কিছু আলাদা কোয়ালিটি থাকে, যেমন অরিজিনাল বক্সের মাঝে ডিসপ্লে সিস্টেম আছে, মার্কেটে কপিও কিছু মালের মধ্যে ডিসপ্লে থাকে, তবে অরিজিনালটার মধ্যে ডিসপ্লে থাকবে, ওটার ওয়েট কপিটা থেকে মিনিমাম 100 গ্রাম বেশি হবে, মিনিমাম 100 গ্রাম ওয়েট বেশি হবে অরিজিনালটার ডুপ্লিকেটটা থেকে অরিজিনালটার ওয়েট। এবং কি অরিজিনালটার বডি অনেক স্ট্রং, অনেক মজবুত। আবার অরিজিনাল বক্সটার মাঝে যে লাইভ সরাসরি ডিশ চ্যানেলের অ্যাপস দেওয়া আছে, ওটা সরাসরি আপনার সেট আপ করা থাকে কোম্পানি থেকে, ওটা আপনার নিজের থেকে কিছুই করা লাগবে না, সরাসরি কোম্পানি থেকে লাইসেন্স করা অ্যাপস সেট আপ করে দেওয়া আছে, আপনি আজীবন ডিশ চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন।
আর এই বক্সগুলো আমরা সম্পূর্ণ আমাদের এখান থেকে আমরা যখন আপনার উদ্দেশ্যে পাঠাবো তখন ফুল সেট আপ করে আমরা এখান থেকে পাঠাবো। আপনি জাস্ট বাসায় নিয়ে ওয়াইফাই কানেক্ট করে আপনি চালাইতে পারবেন। ওয়াইফাই কানেক্টটাও যদি আপনি না কিভাবে করতে হয় না বুঝেন, সেটাও আমরা আপনাকে ভিডিও কলের সাহায্যে বক্সটা সেট আপ করে দেব। এরপর আপনি বক্স যদি কোনো কারণে কয়েক মাস কয়েক বছর পরেও যদি কোনো প্রবলেম ফেস করেন, কোনো সমস্যা মনে হয়, আমাদেরকে জাস্ট কল দিয়ে বলবেন যে আপনার থেকে একটা বক্স কিনছি, এটা সমস্যা, এখন সমাধান কি, 100% আমরা কিভাবে সমাধান করব সেটা আমাদের দায়িত্ব। আপনার টেনশন করার কিছু নেই, আমরা 100% সমস্যা সমাধান করে দেবো, এতটুকু গ্যারান্টি দিতে পারতেছি। আমরা আসলে ব্যবসা করতে আসছি, মানুষ ঠগাইতে আসি না, ইনশাল্লাহ এতটুকু বুকে হাত দিয়ে বলতে পারি, ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট কিনে আপনি ঠকবেন না। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের মধ্যে আপনি বারকোড দেওয়া আছে, আপনি অবশ্যই অবশ্যই বারকোড স্ক্যান করে কিনতে পারবেন। আর এই বক্সটার মাঝে একটা ভয়েস কন্ট্রোল রিমোট আছে, একটা অ্যাডাপ্টার আছে, একটা HDMI কেবল আছে, আর ডিসপ্লে তো আছেই, আর একটা ল্যান্ড পোর্ট দেওয়া থাকবে। তো আমাদের বক্সটার কোয়ালিটি গুণগত মান 100% ভালো, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার স্ক্রিনে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের নাম্বারটা হচ্ছে 01820226605। আমি আবার বলতেছি 01820226605। আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো একটা অ্যাড করে আমাদেরকে কল করুন। TX20 এবং TX 30 Pro দুইটাই অরিজিনাল প্রোডাক্ট, দুইটাই প্রাইস সেম। আপনারা দুইটা যে কোনো একটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এছাড়াও যাদের বাজেট নিয়ে প্রবলেম নাই তারা আমাদের কাছে vision extreme dongle Google TV box যেটা, ওটাও নিতে পারবেন। আমাদের কাছে ভিশনের এক্সট্রিম ডঙ্গল যেটা 1 বছরের ওয়ারেন্টি সহকারে, কার্ড সহকারে, সেটাও নিতে পারবেন। তো আমাদেরকে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কি অনলাইন সার্ভিস 24 ঘন্টা আপনাদের জন্য ফ্রি। আমি যত ব্যস্ত থাকি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সার্ভিসটা আগে দেওয়ার জন্য। তো সবাই সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করব। তো তার আগে আপনাদের কাছে জাস্ট রেটটা বলি, এটা হচ্ছে TX20 Pro, এটার প্রাইস হচ্ছে 2400 টাকা। আর TX 30 Pro এটার প্রাইস হচ্ছে আপনার 2400 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অর্ডার করার জন্য এখনই কল করুন, স্টক সীমিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।